হিরোইন ও গাঁজা সহ এক ব্যক্তিকে গ্রেফতার করলো মাথাভাঙ্গা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে মাথাভাঙ্গা থানার পুলিশ একটি টিম গঠন করে মাথাভাঙ্গা থানার অন্তর্গত হাজরাহাট গ্রাম পঞ্চায়েতের পক্ষীহাগা এলাকায় এক ব্যক্তির বাড়িতে অভিযান চালায়। সেখান থেকে ওই ব্যক্তিকে আটক করা হয়। সেখান থেকে উদ্ধার হয় গাঁজা ও হেরোইন। অতিরিক্ত পুলিশ সুপার অনিমেষ রায় জানান, ধৃত ওই ব্যক্তির নাম যাত্রা দাস। তিনি পেশায় শুটকি মাছ বিক্রেতা। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাত দুটো তিরিশ মিনিট নাগাদ যাত্রা দাসের বাড়িতে অভিযান চালানো হয়। অভিযান চালিয়ে তার বাড়ি থেকে এক কেজি গাঁজা ও তিনশো বিরানব্বই গ্রাম হেরোইন উদ্ধার হয়। পরে ওই ব্যক্তিকে গ্রেফতার করে মাথাভাঙা থানায় নিয়ে আসা হয়। অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা রুজু করে আট দিনের পুলিশি হেফাজত চেয়ে কোচবিহার আদালতে পাঠানো হয়।
রেডি? হুম, রেডি।
গতকাল রাত্রে বিশেষ সূত্রে খবর পেয়ে আমাদের মাথাভাঙা থানার পুলিশ টিম একটা রেড আমরা করি। হাজরাহাট ওয়ান জিপির আন্দারান পাখিহাগা বলে একটি জায়গা আছে, সেখানে জনৈক যাত্রা দাস তার বাড়িতে আমরা রেড করি। রেড করার পরে সেখানে কিছু কন্ট্রাব্যান্ড আর্টিকেলস পাওয়া যায়। তার ভিতরে প্রায় এক কেজি মতন গাঁজা এবং তিনশো বিরানব্বই গ্রাম মতন হেরোইন লাইক সাবস্ট্যান্স আমরা পেয়েছি। পুলিশের সুমোটো কমপ্লেনের বেসিসে এখানে এনডিপিএস কেস আমরা মাথাভাঙা থানাতে স্টার্ট করেছি।
ইয়া বলে আর কি, ওখানে
তার বিরুদ্ধে আমাদের সবসময় পুলিশ অভিযান চলে এবং আপত্তিকর কিছু পেলে অবশ্যই আমরা সেখানে কেস স্টার্ট করি, আমরা অ্যারেস্ট করি, সমস্ত কিছুই করি। কোনো ইনফরমেশন থাকলে আপনারা আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, অবশ্যই আমরা অ্যাকশন নেব। আর একটা ভালো খবর আপনাদের জানিয়ে রাখি, গতকাল মাথাভাঙা থানাতে একটা মিসিং ডায়েরি হয়, তার বেসিসে আমরা একটা কিডন্যাপিং এর কেস আমরা স্টার্ট করেছি। ছেলেটির বাড়ি হচ্ছে নয়ারহাট জিপিতে। ছেলেটি ষোলো বছর বয়স্ক রাজদীপ বর্মন, ষোলো বছর বয়স, ও নয়ারহাটে বাড়ি। বাবার নাম হচ্ছে দিলীপ বর্মন। মাথাভাঙা থানার পাঁচ নম্বর ওয়ার্ডে ভাড়া থাকতো ওর ঠাকুমার সঙ্গে। মাথাভাঙা হাই স্কুলে ক্লাস টেনের স্টুডেন্ট, কিন্তু ওর টেস্ট পরীক্ষা দেয়নি। পরীক্ষা খারাপ হওয়ার কারণে ও এখান থেকে নিখোঁজ হয়ে যায়। নিখোঁজের বেসিসে আমরা বিভিন্ন রকমের ওর মোবাইল নাম্বার ট্র্যাক করে বিভিন্ন রকম খোঁজ খবর পাই। লাস্টে আমরা তার লোকেশন দেখতে পাই দিল্লিতে। এবার তার ভিত্তিতে মাথাভাঙা থানার আইসি সাহেব দিল্লি যে মুক্তি ফাউন্ডেশন এনজিও আছে তার সঙ্গে যোগাযোগ করে এবং ছেলেটাকে সেখানে ডিটেন করা হয়েছে। আমাদের এখান থেকে স্পেশাল টিম যাবে ছেলেটাকে ফিরিয়ে আনার জন্য।
কবে নাগাদ রওনা দেবে টিম?
এটা আমরা আজকে বলতে পারবো আলোচনা করে, যেহেতু আজকে সানডে আছে, আমরা প্রসেস করতে একটু টাইম লাগছে। তবে ছেলেটাকে ডিটেন করার পরে মুক্তি ফাউন্ডেশন ওখানকার যে লোকাল সিডব্লিউসি আছে সেখানে প্রোডাকশন করে ছেলেটা ভালো আছে, সুস্থ আছে। আমাদের টিম গিয়ে ছেলেটাকে ফিরিয়ে নিয়ে আসার পরে ওর বাবা মার হাতে আমরা তুলে দেবো।
এখন সেই এনজিওর তত্ত্বাবধানেই রয়েছে সেই।
এনজিও তত্ত্বাবধানে রয়েছে, সিডব্লিউসি রয়েছে, এখন ওটা সরকারি তত্ত্বাবধানই আছে। খুব ভালো খবর এটা।